তোমাকে ঘৃণার বদলে যদি আরও বেশি ভালোবেসে ফেলি, আরও ক্রমশ নিকটে আসি একটু একটু করে, শাস্তি হিসেবে ভালোবাসায় দিও, নয়তো দিও মৃত্যুদণ্ড। জানি তোমার চোখেও আছে প্রেম, স্পর্শে আছে মায়া, এসব কি করে বলি? রাগ, সে তো ভালোবাসারই বহির্প্রকাশ। তুমি মানো আর নাই বা মানো, আমি অন্তত এটাই মানি। তোমাকে বিশ্বাস করি, একথা বলেছি বহুবার, বলেছি কথাদের ওজন অনেক। যতটা বিশ্বাস তোমাকে করি ততটা মর্যাদা দিতে না পারলে নিজেকে মানুষ হিসেবে পরিচয় দিও না। দিনের কোনো না কোনো অংশে আমার প্রেম তোমাকেও ভাবায়, একথা নিশ্চিত। এ কোনো ছেলে মানুষই নয়, নয় কোনো খামখেয়ালিপনা। প্রতিটি বাক্য, এক একটি অক্ষর, এসবই তোমার নামে লেখা। অতএব ভুলে যাবার চিন্তা মাথায় এলে প্রথমে বুকে হাত রেখে ভেবে দেখো প্রিয়তমা, এ প্রেম অস্বীকার করা কতটা সহজ, ভুলে যাওয়া কতটা সহজ।